জিনিসপত্রের দাম বৃদ্ধি হলে আপনাদের অনেকেরই মাথা নষ্ট হয়ে যায়। এটা জানেন, এগুলো হচ্ছে আপনার লাল শাক, পুরো জমিতে আমার লাল শাক। লাল শাকগুলো দেখেন জমিতে থেকেই বিচি চলে আসছে, নষ্ট হয়ে গেছে। তার সাথে ছিল ফুলকপি, ফুলকপি খেতে থেকেই নষ্ট হয়ে ফুল হয়ে তার উপরে আবার ইয়ে হয়ে গেছে। প্রতিটা দেখেন ফুলকপি এইভাবে আমার পুরো এখানে প্রায় 40% জায়গা, কিন্তু তারপরেও আমার অসন্তুষ্টি নই, আলহামদুলিল্লাহ। দাম পাইনি বা এটা হয়নি সেটা আমার জন্য ভালো, কিন্তু তাই বলে মানে দাম বৃদ্ধি করে দাম ইয়ে করতে হবে এমন কিছু তো না। আমার এটা লস হয়েছে, সামনে হয়তো বা কোনো কিছু ভালো আছে, লস হোক, লস থেকে শিক্ষা।
লাল শাক loss project.
Fully loss project.